বন্ধুরা, কল্পনা করুন তো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি যুক্তরাষ্ট্র হঠাৎ বুঝতে পেরেছে যে তাদের অদম্য প্রযুক্তি, তাদের ভয়ঙ্কর স্টেলথ বিমান, এমনকি তাদের স্যাটেলাইটও ইরানের হাতে খেলনা হয়ে গিয়েছে। হ্যাঁ, আজ আমরা বলবো সেই সব অবিশ্বাস্য ঘটনাগুলো যেখানে ইরান এমন কিছু করেছে যা যুক্তরাষ্ট্র কখনো কল্পনাও করতে পারেনি। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। অনেক বছর আগের কথা, যখন ইসলামিক রেভলিউশন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তীব্র অবস্থান নেয়। এরপর থেকেই ইরান আমেরিকার সম্পর্ক হয়ে ওঠে তিক্ত ও সংঘর্ষপূর্ণ। উনিশশো উনআশি সালে যুক্তরাষ্ট্রের দূতাবাসের জিম্মির ঘটনা ঘটার পরে যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে। এরপর থেকেই শুরু হয় ইরান আমেরিকার দীর্ঘস্থায়ী শত্রুতা। যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির মূল গর্ব হলো তাদের স্টেলথ প্রযুক্তি, যেমন F hundred seventeen Nighthawk, B two Spirit bomber, এমনকি আধুনিক ড্রোন। এগুলোকে বলা হয় অদৃশ্য অস্ত্র। রাডার এগুলোকে প্রায় ধরতেই পারে না। কিন্তু দুই হাজার এগারো সালে ঘটে একটি অবিশ্বাস্য ঘটনা। যুক্তরাষ্ট্রের তৈরি R Q one hundred seventeen Sentinel নামের একটি স্টেলথ ড্রোন ইরানের আকাশে প্রবেশ করে। তারপর ইরান সেটিকে শুধু গুলি করে নামালো না, বরং হ্যাক করে নিরাপদে অবতরণ করালো। ইরান দাবি করে যে তারা যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট সিগন্যাল হ্যাক করেছে। যুক্তরাষ্ট্র হতবাক হয়ে যায়। এই ড্রোনটি ছিল অত্যাধুনিক, যার মূল্য কয়েক কোটি ডলার। ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রযুক্তি, যেটাকে যুক্তরাষ্ট্র বলতো অদৃশ্য, সেটাকে ইরান টেনে নামিয়ে আনলো। ড্রোনটি কবজা করার পর ইরান শুধু সেটিকে প্রদর্শনী করেনি, বরং তারা প্রযুক্তি নকল করে নিজেদের ড্রোন তৈরি শুরু করলো। ইরান ঘোষণা দিলে তারা মার্কিন ড্রোনের কপি বানাবে। কয়েক বছর পর ইরানের ড্রোন দেখা যায় সিরিয়া, ইরাক, এমনকি ইয়েমেনের যুদ্ধক্ষেত্রে। যুক্তরাষ্ট্রের জন্য ছিল এটা কৌশলগত বড় ধাক্কা। ইরান শুধু যুক্তরাষ্ট্রের প্রযুক্তি কবজা করেই থেমে থাকেনি, তারা তৈরি করেছে নিজেদের ক্ষেপণাস্ত্র, এয়ার ডিফেন্স সিস্টেম, এমনকি পানির নিচে চালিত সাবমেরিন। ইরানের ক্ষেপণাস্ত্র রেঞ্জ এখন মধ্যপ্রাচ্যের বেশিরভাগ মার্কিন ঘাঁটি কভার করে। ইরানের ড্রোন প্রযুক্তি এখন রাশিয়া পর্যন্ত ব্যবহার করছে। ফলে যুক্তরাষ্ট্র বুঝল, ইরানকে ছোট করে দেখা যাবে না। বন্ধুরা, যুক্তরাষ্ট্র ভেবেছিল তারা একাই পৃথিবী শাসন করবে, কিন্তু ইরান প্রমাণ করেছে যে বুদ্ধি, প্রযুক্তি আর কৌশল থাকলে দুর্বল দেশও শক্তিশালী সাম্রাজ্যের ঘুম কাড়তে পারে। তবে প্রশ্ন হলো, আগামী দিনে এই লড়াই কোথায় গিয়ে থামবে? যুক্তরাষ্ট্র কি আবারও ইরানকে প্রযুক্তিতে হারাতে পারবে, নাকি ইরান দেখাবে আরও বড় চমক? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।